পেয়েছো তো?
হ্যাঁ গো, এই তো পেলাম। দেখো, শুধু একটা স্পেলিং এর জন্য আমার এতটা হ্যাপা, শুধু এইচ এর জন্য।
শুধু এইচটা বসে গেছে ওখানে।
মানে এই দেখো, আমার মেয়ের বার্থ সার্টিফিকেট, মানে এখন যেহেতু সবকিছু ডিজিটাল কার্ড আর কি ম্যান্ডেটরি হচ্ছে,
আচ্ছা, এটা তো আমরা জানতাম না যে ডিজিটাল বার্থ সার্টিফিকেট বলে কিছু হয়। যারা এরকম জানো না তারা জেনে নাও, এখন কিন্তু ডিজিটাল বার্থ সার্টিফিকেট লাগছে, এই বার্থ সার্টিফিকেটে হচ্ছে না।
এখন আর এরকম ধরনের বার্থ সার্টিফিকেট কিন্তু চলবে না। হুম, এখন
তো ডিজিটাল বার্থ সার্টিফিকেট করার জন্য কি করতে হবে, যেখান থেকে এই বার্থ সার্টিফিকেটটা পেয়েছিলে তোমরা ঠিক সেই জায়গায় যেতে হবে।
একদম।
সেই জায়গায় গিয়ে আর বাবা মার আধার কার্ড নিয়ে যেতে হবে।
আর বাবা মার আধার কার্ড লাগবে, আর বাচ্চার যদি বার্থ সার্টিফিকেটে সব ডিটেলস ঠিক থাকে তাহলে ওখান থেকে করে দেবে।
হ্যাঁ, তার সত্ত্বেও এটা নিয়ে যাবে, এটা হচ্ছে ডিসচার্জ সার্টিফিকেট।
আর যেটা ডিসচার্জ সার্টিফিকেট, হ্যাঁ, যেখান থেকে তোমার বাচ্চা হয়েছে ঠিক সেখানকার একটা ডিসচার্জ সার্টিফিকেট দেবে, সেই সার্টিফিকেটটা তোমাকে নিয়ে যেতে হবে।
নিয়ে গেলে ওখান থেকে ওটা ডিজিটাল ফরম্যাটে ওরা করে দেবে।
ওনারা করে দেবে। ওনারা প্রথমে আগে স্পেলিংটা আগে তোমার দেখবে, আমার যে প্রবলেমটা হয়েছে স্পেলিংটা, সেটা তোমরা ওনারা আগে দেখবে, ওটা আগে তোমরা কিন্তু চেক করে নেবে।
হ্যাঁ, স্পেলিংটা একটু দেখে নেবে, স্পেলিংটা প্রথম থেকেই দেখতে হবে।
আমার এই ভুলটা হয়েছে বলে আজকে আমার এই প্রবলেমটা।